হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে দু হাজার চব্বিশে দোলযাত্রা শুরু হচ্ছে পঁচিশে মার্চ সোমবার। আর এই দোল পূর্ণিমা কবে পালিত হবে অবশ্যই জানবেন এবং এই দোলযাত্রার সময় কিভাবে আপনি পুজো করবেন এবং যদি দোল পূর্ণিমায় সাফল্য কামনা করতে চান তাহলে অবশ্যই দোল পূর্ণিমার সময় এইভাবে আপনাকে পুজো অর্চনা করতে হবে এবং দোল পূর্ণিমার শুভ সময় বা সঠিক সময় কোন সময় পড়েছে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। তো দেখা যাক আজকের ভিডিওটি। দোল পূর্ণিমা ঘিরে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে উৎসবের আবহ। রঙের উৎসবের আগমনী বার্তায় সাজছে চারদিকে। চলিত বছরে অর্থাৎ দু হাজার চব্বিশে দোল পূর্ণিমা পড়েছে পঁচিশে মার্চ সোমবার। এই পূর্ণিমাটি শুরু হচ্ছে চব্বিশে মার্চ রবিবার দিন নটা তেতাল্লিশ হইতে পঁচিশে মার্চ সোমবার দিন এগারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত এই দোল পূর্ণিমার উৎসবটি থাকবে। তো অবশ্যই এই পূর্ণিমার সময় অবশ্যই এইভাবে আপনাদের দোল পূর্ণিমার পুজো পুজোর নিয়মাবলী অনুযায়ী অবশ্যই শ্রীকৃষ্ণ ঠাকুরকে পুজো করবেন এবং আপনার সকল মনস্কামনাটি পূরণ হবে এই দোল পূর্ণিমার সময়। অবশ্যই এই সময় যে কোনো কাজ খুব তাড়াতাড়ি পূর্ণ হয় এবং সফলতা পায় বলে মনে করা হয়। হিন্দু ধর্মের যে কোনো অনুষ্ঠানে তিথি খুবই গুরুত্বপূর্ণ হয়। দোলের তিথি দেখেই বাঙালির গৃহস্থ বাড়িতে বেশ পুজোর আয়োজন করা হয়। দোল পূর্ণিমা হিন্দুদের কাছে এক অত্যন্ত পবিত্র তিথি হয়। শাস্ত্রমতে এই তিথিতে বিশেষ কিছু নিয়ম কার্য পালন করলে মানুষের আর্থিক, পারমার্থিক এবং সাংসারিক শ্রীবৃদ্ধি লাভ সম্ভব হয় বলে মনে করা হয়। বহু বাড়িতে দোলের দিন শ্রী রাধা গোবিন্দের পুজো হয়, আবার শালগ্রামে শিলার পুজো দেখা যায় এই দিনে। পূর্ণিমার পুজো সকাল থেকে চলে বাঙালি হিন্দুদের বাড়িতে। এই বিশেষ তিথিতে সমস্ত নিয়মকানুন মেনে গোপাল পুজো করলে ঈশ্বরের বিশেষ কৃপা লাভ করা যায়। শাস্ত্রমতে মনে করা হয় যে এই তিথিতে বিশেষ কিছু নিয়ম পালন করলে সংসারে আর্থিক সমৃদ্ধি ফিরিয়ে আনা সম্ভব। এই দিনে বিশেষ কিছু নিয়ম পেলে গোপালদের পুজো করলে ঈশ্বরের কৃপা দৃষ্টি বজায় থাকে। শাস্ত্র অনুযায়ী এই দিন ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের সঙ্গে আবির খেলায় মেতে উঠেছিলেন। হিন্দু শাস্ত্র মতে এই তিথি অত্যন্ত পবিত্র একটি তিথি। তাই এই দিনে কিছু নিয়ম মেনে চললে ঈশ্বরের কৃপা দৃষ্টি সর্বদা বজায় থাকবে আপনার উপর, একই সঙ্গে বৃদ্ধি পাবে সংসারের সমৃদ্ধিও। তো অবশ্যই জেনে নেওয়া যাক কিভাবে এই দিনটি আপনারা পুজো অর্চনা করবেন এবং কিভাবে দিন যাপন করবেন। কুড়ি মার্চ সোমবার।
এই দিন অত্যন্ত পবিত্র একটি দিন, তাই অবশ্যই এই দিনে যদি আপনারা সঠিক নিয়মে পুজো অর্চনা করতে পারেন তবে আপনার সংসার সমৃদ্ধিতে ভরে উঠবে। পূর্ণিমার আগের দিন বাড়ির ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। রান্নাঘরে মজবুত রাখা খাবার কৌটো বা জায়গায় কখনো একদম ফাঁকা রাখবেন না। এই দিনে সকালে স্নান সেরে নেবেন। রাতে শুতে যাওয়ার আগে বাড়ির প্রধান দরজার সামনে এক বালতি সেই জল ঢেলে ধুয়ে দিন। স্নানের জলে একটা বা দুটো তুলসী পাতা দিয়ে অবশ্যই স্নান করবেন এই পূর্ণিমার দিনে। স্নানের পর ইষ্ট দেবতা স্মরণ করে পুজো সেরে নেবেন। গোপাল পুজো আপনি যেভাবে করেন সেইভাবেই করবেন এই দোল পূর্ণিমার দিন। এরপর ঠাকুরের পায়ে আবির দিয়ে প্রণাম সেরে নেবেন। অবশ্যই দোল পূর্ণিমার দিন ঠাকুরের পায়ে আবির লাগিয়ে আপনি আপনার মনস্কামনাটি অবশ্যই বলবেন। শ্রীকৃষ্ণ ঠাকুরের পায়ে অবশ্যই আবির দিবেন এই দিনে। এই দিনে খাদ্য শস্য দান অত্যন্ত পুণ্যের বলে মনে করা হয়। কোনো অসহায় ব্যক্তিকে খাদ্য এবং বস্ত্র বা সামর্থ্য অনুযায়ী এই দিনে দান করলে সমস্ত পাপ বিনষ্ট হয়, সেই সঙ্গে মনের ইচ্ছাও খুব তাড়াতাড়ি পূরণ করবে। দোল পূর্ণিমা কেন পালন করা হয়? হিন্দু ধর্ম অনুযায়ী চারটি যুগ, সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। বর্তমানে চলছে কলিযুগ। এর আগে দ্বাপর যুগ থেকে শ্রীকৃষ্ণ দোলযাত্রা এবং দোল উৎসব চলে এসেছে। দোল পূর্ণিমা সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসবগুলির মধ্যে সবচেয়ে পবিত্র এই উৎসবটি। ভারতবর্ষের বিভিন্ন স্থানে দোল উৎসব মহা ধুমধামের সাথে পালন করা হয়। দোল উৎসব এর অপর নাম হলো বসন্ত উৎসব। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে দোল উৎসব অনুষ্ঠান পালন করা হয়। দোল পূর্ণিমার দিন ভগবান শ্রীকৃষ্ণ আবির ও গুলাল সহকারে শ্রী রাধা ও অন্যান্য গোপীদের সাথে রং খেলায় মেতেছিলেন। সেখান থেকেই দোলযাত্রার উৎপত্তি হয়। চোদ্দোশো ছিয়াশি সালে দোল পূর্ণিমার তিথিতে শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন, তাই এই তিথিতে দোল পূর্ণিমা পালন করা হয়। অবশ্যই এই বিষয়টি মনে রাখবেন, দোল পূর্ণিমায় পুজোর সময় বাড়িতে থাকা দেবদেবীর পায়ে আবির দিতে কখনোই ভুলবেন না। দোল পূর্ণিমার পুজো শেষ হওয়ার পর পারলে বাড়ির আশেপাশে থাকা সকলকে প্রসাদ দিতে হবে। আনন্দ মেতে ওঠার সময় গোলাপি, লাল, হলুদ, নীল রং ব্যবহার করতে পারেন এই দোল পূর্ণিমার দিন। বাড়িতে ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে। দোল পূর্ণিমার দিন দরিদ্র মানুষকে খালি হাতে ফেরাতে নেই, অবশ্যই কিছু দিয়ে অবশ্যই সাহায্য করবেন এই দোল পূর্ণিমার দিন। দোলের দিনে বাড়িতে সত্যনারায়ণের ব্রত পালন করুন, এর ফলে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, জীবনের সমস্ত অন্ধকার কেটে আলোর দেখা মিলতে পারে শীঘ্রই। উপোস করে পারলে পুজোর জোগাড় করুন নিজের হাতেই।
এই দিন বাড়িঘর অপরিষ্কার রাখবেন না। ঘর দোর ও আশপাশ পরিষ্কার করে দরজায় স্বস্তিকা চিহ্ন এঁকে দিন। এতে আপনার পরিবারের ওপর থেকে অশুভ ছায়া খুব নিমেষেই দূর হয়ে যাবে। এই দিনে হলুদ, গঙ্গা জল ও দুধ একসঙ্গে মিশিয়ে বাড়ির সদর দরজার সামনে ওম এবং স্বস্তিকা চিহ্ন অবশ্যই আঁকবেন। এতে বাড়ির যত নেগেটিভ এনার্জি রয়েছে তা দূর হবে এবং পজিটিভ এনার্জি প্রবেশ করবে। এছাড়াও সদর দরজায় অম্র পল্লব দিয়ে সাজাতে হবে এই দোল পূর্ণিমার উৎসবের দিন। দোলের রাতে অবশ্যই চন্দ্র দর্শন করবেন, চাঁদের দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকুন। দোলের শুভ দিনে অবশ্যই নিরামিষ খাবার খাবেন, আমিষ ঘরেই তুলবেন না। রং খেলার আগে শ্রীকৃষ্ণের চরণে অবশ্যই রং অর্পণ করবেন, তারপর রং খেলা শুরু করবেন। পুজোর সময় বাড়িতে থাকা দেবদেবীর চরণে আবির দিতে মোটেই ভুলবেন না। পুজো শেষ হওয়ার পর পারলে বাড়ির আশেপাশে থাকা সকলকে প্রসাদ দিন, তাতে আপনার শ্রীবৃদ্ধি হবে। দোলের আনন্দ মেতে ওঠার সময় অবশ্যই গোলাপি, লাল, হলুদ এবং নীল রঙের আবির ব্যবহার করবেন, তাতে আপনার স্বাস্থ্য, কেরিয়ার, শিক্ষার দিকে উন্নত হবে। গোলাপি রং আবির আপনার শ্রীবৃদ্ধি করবে। অবশ্যই আপনি এই দিনে কালো রঙের আবির ব্যবহার করবেন না। যদি কালো রঙের আবির ব্যবহার করেন তাহলে আপনার দিনটি অশুভ এবং জীবনে ভয়ঙ্কর বিপদ আসতে পারে। তাই কালো রঙের আবির কখনোই ব্যবহার করবেন না। দোল পূর্ণিমা দিন অবশ্যই শোয়ার ঘরে রাধা কৃষ্ণের ছবি রাখতে পারেন। হোলি উৎসব প্রেমের উৎসব, এই উৎসবে রাধা কৃষ্ণের একই সঙ্গে পূজিত হন। দাম্পত্য জীবনে অশান্তি চললে অবশ্যই এই ক্রিয়াকলাপটি করবেন হোলির দিন। শোয়ার ঘরে রাধাকৃষ্ণের ছবি রাখবেন, সেই ছবিতে আবির ফুল দিন, দাম্পত্য সুখ বজায় থাকবে এই দোল যাত্রার দিনে। দোল পূর্ণিমার দিন শাস্ত্র মেনে রং কিনুন। লাল, গোলাপি, কমলা, সবুজ, হলুদ এই কয়েকটি রং ব্যবহার করুন। এই রঙগুলো ইতিবাচক লক্ষণের বহন করে। ভুলেও কালো, বাদামি, গাঢ় নীল রং ব্যবহার করবেন না, এতে নেগেটিভ ছড়ায়। তাই সব রং ব্যবহার না করাই ভালো। সঙ্গে জেনে নিতে পারবেন যে রাশি অনুসারে কোন কোন রং ব্যবহার করবেন। অবশ্যই ভিডিওটিও পেয়ে যাবেন। যদি আপনারা চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দোল পূর্ণিমার শুভ তিথিতে নরসিংহ স্তোত্র পাঠ করলে উপকার পাবেন। পৌরাণিক কাহিনী অনুসারে ভক্ত প্রহ্লাদকে রক্ষা করার জন্য শ্রীহরি নরসিংহের অবতার গ্রহণ করেছিলেন। সেই থেকে বিশ্বাস করা হয় যে নরসিংহ স্তোত্র জপ করলে উপকার পাবেন। তাছাড়াও হোলির চাচরের সময় আগুনে নারকেল দিলে ঋণের বোঝা দূর হয়ে যায়। ব্যবসা উন্নতির জন্য গোমতী চক্র উপকারী হয়। দোল পূর্ণিমার তিথিতে শিবলিঙ্গে একুশটি গোমতী চক্র অবশ্যই অর্পণ করুন। আর ওম নমো দণ্ডায় সাহা জপ করুন, এতে উপকার পাবেন। ব্যবসা সংক্রান্ত সকল বাধা দূর হবে এই দোল পূর্ণিমার দিনে। আপনি যদি সকল বাস্তুদোষ কাটাতে চান তাহলে দোলের দিন বাড়িতে চারা গাছ রোপণ করুন।
বাড়িতে মানি প্ল্যান্ট বা তুলসী গাছ লাগাতে পারেন, এতে সকল বাস্তুদোষ দূর হবে। একদিকে যেমন সকলের স্বাস্থ্য উন্নতি হবে, তেমনই সকলের আর্থিক বাধা দূর হবে। অবশ্যই এই ছিল ভিডিওটি। আপনারা জানলেন দোল পূর্ণিমার দিন কি কি করবেন এবং কিভাবে পুজো করবেন এবং কোন রং কিভাবে দিবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার ভক্ত বা আত্মীয় বা বন্ধুবান্ধবদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।